সেই ক্ষেত্রে আমরা অনেক সময় বলি যে সিনেমার দম দম যে ব্যাপারটা অর্থাৎ গল্প নানা রকম বৈচিত্র্য আছে এবং এটা টিকে থাকবে সেই জায়গাতে আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি যে সাকিব খানের ছবি দমে টিকে আসছে তৃতীয় সপ্তাহে লিপিস্টিক উঠে আসতেছে দেয়ালের দেশটাও তারপরে আছে ওমর আছে এই ছবিগুলোকে আপনার একটু বক্তব্য না আমি যেগুলি ছবি চলছে সেই ছবিগুলো আমি ছবি সমাধান করি ভালো মন্ডল দুটোই আসবো তো ছবিগুলো এখন হলে চলছে এখন তো আমি এমন কোনো কথা বলবো না যে কথাটা ওদের ছবির উপর কিছুটা বিরূপ প্রতিক্রিয়া হয় সেই ধরনের দেশের চলচ্চিত্র আস্তে আস্তে বসে গেছে এটার কারণ হচ্ছে যে যারা নতুন প্রজন্মের যারা চলচ্চিত্র নির্মাণ করছে যেমন পুরানা চলে যাবে নতুন নাটবে যেমন আমাদের আগে পুরোনা কাজী জহির সুভা দত্ত খানাত রহমান এটা শাহ মুস্তাবিজ ওরা ওদের জায়গায় কথা বলো না এই তুমি আমি কথা বলবো না নাও নিয়ে দাও কেন ইচ্ছা করো না এই পুরনো আমাদের এখানে যে পুরনো জায়গা আমরা দখল করেছি আবার আমাদের জায়গা নতুন দেশে দখল করবে এটাই নিয়ম কিন্তু নতুন যারা আসছে ওরা কতটুকু সাকসেসফুল হবে আমি শুনতে না এই জন্য যে ওরা নিজের সব জানে চলো দেখেছেন মনে হয় কাহিনী তো যারা পেয়েছে আমরা তো শুনি নাই ওরা লিখেছে বা গল্প লিখেছে এখন ছবি দেখে নিজে নিজে একটা ছবি গল্প লিখে লিখে ফেললাম সেখানে নো স্ক্রিন পে ইজ নো গুড ডায়লগ নো গুড তো এগুলির প্রতিষ্ঠা আমি ছবিতে পনেরো লাখ টাকা নিচে করবো না বিশ লাখ পঁচিশ লাখ একটা নাম বলবো না একটা একটা নায়কের একটা ছবি হিট করেছিল মোটামুটি ভাবে ভালো তো বলছে ত্রিশ লক্ষ টাকা ওই সাকিব এত টাকা জায়গায় নেই এখন সাকিব আছে যে সাকিবের ছবি না আসলে বই না আমি করতেছি না যে ওর ছবি না আসলে চালাবোই না এরকম ভাবতে এরকম তোমরা হয়ে দেখাও যে সাকিবের ছবি এক লক্ষ টাকা অ্যাডভান্স দিয়ে তোমার ছবি দশ হাজার টাকা অ্যাডভান্স দেবো হল মালিক আমি এক লাখ টাকা দিয়ে গেলাম যেটা আমাদের সমুহত সাবান আছে আলমগীর সাহেব আছে রাজা সাহেব আছে এক লাখ টাকা দিয়ে গেলাম কখনো জানিনা আমি কিন্তু এইরকম নতুন বেলা নাই সাকিব এই যে একটা জায়গা তৈরি করেছে যে তার ছবি টাকা দিয়ে নিতে হয় এখন আসলে তার জন্য আপনার তার ছবি টাকাটা নিতে হয় না তার ছবিগুলো ভালো ব্যবসা করে এই জন্য সেই এখন আপনার এই ক্ষেত্রে আর কিছু পরামর্শ না এক নম্বর আছে এবং নায়ক নায়ক বেশি দিন কিন্তু টিকে না শাহরুখ খান আমির খান সালমান খান আমাদের দেশের আমাদের দেশের কয়েকজন ওরা আছে কিন্তু এখন কোথায় নায়ক নায়িকারা বেশি দিন না একটু মানে কিছুদিন করেই হয়ে যায় সবাই তো আর দিলীপ হতে পারবে না উত্তম পণ হতে পারবে না আমাদের রাজ্জাক হতে পারবে না আর যারা হয়েছে তারা দিলীপ কুমার না উত্তম কুমার না রাজ্জাক সাহেব না ঠিক আছে আর কিছু করার নেই তা কিভাবে করবে কোন ডারেক্টরের ইয়া আন্ডারে কাজ করবে ওর প্রথম ছবির সুবার তো হয়েছিল আমার সুবরণাগিন ওটাই তার প্রথম সুমানির ছবি তারপরে আমি আমি ছিলাম মোটামুটি কাজ জানি বলে আমি মনে করি আমি তাকে সুন্দরভাবে কাজ করেছি সে সুন্দরভাবে শর্ট দিয়েছে তার সেখানে হান্ড্রেড পার্সেন্ট কৃতিত্ব আছে যে সে আমার কথা শুধু শর্ট দিয়েছে ছবি ভালো হলে ভালো হলে কয় না যে ওই ছবি ডাইরেক্টর ছবি দেখতে দেখতেছে কি ছবি দেখবা ওই কি ছবি দেখাইছো অমুক ছবি দেখাইছে নায়ক নায়িকা ক্যাটা প্রথমে জেগায় নাম কি ক্যামেরাম্যান ক্যামেরাম্যানা অমুক কাটা এগুলি যে কোনো জিজ্ঞেস করে না তো বন্ধুরা এই ভিডিওটি সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই নিজের কমেন্ট বক্সটিতে আপনাদের মতামত জানাতে ভুলবেন না